আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তিনি Barbaad ছবির জন্য কত টাকা পারিশ্রমিক নিয়েছেন সেই বিষয়ে আপডেট এসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে হয় আপনাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমত যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটার নাম সেটা হচ্ছে Barbaad সিনেমার আপডেট। তো Barbaad সিনেমার জন্য শাকিব খান চার্জ করছে দেড় কোটি টাকা। তো একটা বাংলা ছবির মিনিমাম এখন বাজেট হচ্ছে দেড় কোটি টাকা, এবং শাকিব খান নিজে একটা ছবি করতে চার্জ নিচ্ছে হচ্ছে দেড় কোটি টাকা। মানে বুঝতে হবে একটা স্টারের কত বড় পাওয়ার। শাকিব খানের পাওয়ারটা আছে। আজকে অন্য কোনো যে কোনো স্টার গিয়ে যদি বলে আমি দেড় কোটি টাকা নেবো, আমি একটা সিনেমা করব, তাকে দেবে না। কারণ জানে শাকিব খান এমন একজন স্টার, এমন একজন হিরো যে তাকে নিয়ে যদি আমি ছবি বানাই তো আমার দেড় কোটির যে টাকাটা আমি লাগাবো এবং তারপরে ছবিতে যে টাকাটা আমরা লগ্নি করব সেটা আমি রিটার্ন পেয়ে যাব। সেই কারণে মানুষ কিন্তু আজকে বিশ্বাস করে ভরসা করে কিন্তু শাকিব খানকে দেড় কোটি টাকা দেয়। এরপরে যে তার সিনেমাটা আছে তাণ্ডব, সেটাতে দেখবেন তার পারিশ্রমিক আরও বেশি হবে। এবং পরবর্তীতে সে যেভাবে এই মুহূর্তে বাংলা ছবির কালেকশনটা এগোচ্ছে তার ছবি, তাতে তার ছবিতে সে যদি হঠাৎ করে পাঁচ কোটি প্লাসও কালেকশন চলে যায় সেটা অবাক হওয়ার মতো কিছু নেই। তার কারণ শাকিব খানের স্টারডাম, শাকিব খানের মানে পাওয়ার সেটাই রয়েছে। কারণ সাকিবিয়ানরা তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে, প্রচুর পরিমাণে। আমরা যদি দেখি বাংলাদেশের একশো পার্সেন্ট লোকের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক প্রায় সাকিবিয়ান, এবং তারা শাকিব খানের সিনেমায় এলে তাদের কাছে একটা উৎসবের মতো কাজ করে, আমরা দেখেছি। তো শাকিব খান এই যে দেড় কোটি টাকা পারিশ্রমিক পেয়েছে, এটা অবাক হওয়ার মতো কিছু নেই। তার কারণ শাকিব খান সেই লেভেলের সেই জায়গাটাই নিজেকে নিয়ে গেছে। আজকে অনেকে বলবেন যে শাকিব খান কী করে দেড় কোটি টাকা পারিশ্রমিক পায়, তো তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলার নেই, তারা বলতেই থাকে। বাট শাকিব খান তার জায়গাটা ওই জায়গায় করেছে। আজকে আপনি যে কোনো একটা হিরোকে নিয়ে যান না, যদি বলেন যে দেড় কোটি টাকা নেবে চার্জ হিরোটা, তাহলে কী করে সেই ছবিটা বানায় আপনি দেখুন, তারপর না কথাটা বলবেন। তো যে যাই বলুন, শাকিব খান শাকিব খান, মানে তার জায়গায় এই মুহূর্তে অন্য কেউ তার বিষয় ধরা যাবে যাবে না, ধরা ছোঁয়ার বাইরে শাকিব খান। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আর সত্যি কথা বলতে এই এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা কালেকশন, মানে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটা পারিশ্রমিক শাকিব খান পাচ্ছে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।